বন্ধুরা, 2025 সালের ভোটার লিস্ট নিয়ে বড় খবর এসেছে। রাজ্য নির্বাচন কমিশন শুরু করতে চলেছে বিশেষ ভোটার গণনা পর্ব। মানে এবার সবাইকে একটা নতুন ফর্ম পূরণ করতে হবে, আর সেটাই ঠিক করবে আপনার নাম ভোটার তালিকায় থাকবে কিনা। তাই আজকের ভিডিওতে আমি সহজ ভাষায় বুঝিয়ে দেব এই ফর্মটা কেন গুরুত্বপূর্ণ, কি কি তথ্য আগে থেকেই প্রিন্ট থাকবে, আর কিভাবে সঠিকভাবে এটা পূরণ করতে হবে যাতে কোনো ভুল না হয়। চলুন ধীরে ধীরে শুরু করি। বন্ধুরা, এই ভোটার গণনা প্রক্রিয়া শুরু হচ্ছে 4 নভেম্বর থেকে। শুরুর দিকে অফলাইনে কাজ হবে, কিন্তু খুব শিগগিরই অনলাইনেও আবেদন করা যাবে। আর গুরুত্বপূর্ণ ব্যাপারটা হলো, যারা ইতিমধ্যে ভোটার তালিকায় আছেন তাদের সবাইকেই এবার এই নতুন ফর্ম পূরণ করতে হবে। এটা বাধ্যতামূলক, মানে না করলে আপনার নাম তালিকা থেকে বাদও যেতে পারে। এখন আসি ফর্মে কি কি আগে থেকেই লেখা থাকবে। ফর্মটা হাতে পাওয়ার পর দেখবেন কিছু তথ্য আগে থেকেই প্রিন্ট করা থাকবে, যেমন আপনার নাম ও এপিক নাম্বার মানে ভোটার কার্ড নম্বর, আপনার ঠিকানা, বিধানসভা কেন্দ্রের নাম ও নম্বর, পার্ট নম্বর, সিরিয়াল নম্বর, একটা বিশেষ QR code আর আপনার আগের ছবি, সাদা কালো বা রঙিন। আপনাকে শুধু এগুলো মিলিয়ে দেখতে হবে ঠিক আছে কিনা। যদি কোথাও ভুল থাকে সেটা ঠিক করতে হবে। এবার আসল কাজ, যে অংশগুলো আপনাকে নিজে হাতে পূরণ করতে হবে, নতুন রঙিন ছবি লাগাতে হবে পাসপোর্ট সাইজের, জন্ম তারিখ, দিন, মাস, বছর এই ফরম্যাটে লিখতে হবে। মোবাইল নাম্বার, এটা খুব জরুরি কারণ ভবিষ্যতের সব তথ্য বা OTP এই নম্বরেই আসবে। আধার নম্বর ঐচ্ছিক, চাইলে দেবেন, না চাইলে ফাঁকা রাখুন। পিতা বা স্বামীর নাম আর তাদের এপিক নাম্বার থাকলে সেটা দিতে পারেন। বিবাহিত হলে স্বামীর নাম, না হলে বাবার নাম লিখুন। এখন আসি ফর্মের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে। এইখানেই মানুষ বেশি ভুল করেন। যদি আপনার জন্ম 1984 সালের আগে হয়ে থাকে তবে আপনার নাম 2002 সালের ভোটার লিস্টে থাকার কথা। তাহলে আপনাকে ফর্মের বাঁ দিকের অংশ পূরণ করতে হবে। সেখানে লিখতে হবে তৎকালীন নাম, এপিক নাম্বার যদি থাকে, আপনার বাবার নাম এবং 2002 সালের ঠিকানা, বিধানসভা নম্বর, সিরিয়াল নম্বর ইত্যাদি। আর যদি আপনার জন্ম 1984 সালের পরে হয় তাহলে 2002 সালে আপনার নাম ভোটার লিস্টে থাকার কথা নয়। তাহলে আপনাকে ফর্মের ডান দিকের অংশ পূরণ করতে হবে, যেখানে আপনার পরিবারের এমন একজন আত্মীয়ের তথ্য দিতে হবে যার নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল, যেমন বাবা, মা, কাকা, কাকিমা ইত্যাদি। তাদের নাম সম্পর্কে এপিক নাম্বার যদি থাকে, আর 2002 সালের লিস্টে তাদের ঠিকানা দিতে হবে। সবকিছু লেখা হলে অবশ্যই নিচে নিজে স্বাক্ষর করতে ভুলবেন না। যদি পরিবারের কেউ বাইরে থাকেন তাদের ফর্ম আপনি পূরণ করে সম্পর্কের ঘরে ফাদার বা মাদার লিখে দিতে পারেন। মনে রাখবেন বন্ধুরা, এই ফর্মটাই ঠিক করবে আপনার নাম থাকবে কিনা 2025 সালের ভোটার লিস্টে। তাই খুব সাবধানে একটাও ভুল না করে পূরণ করুন। তো বন্ধুরা, এভাবেই ধাপে ধাপে ফর্মটা পূরণ করলে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন।
আপনার নাম ভোটার তালিকায় থাকবে 100% সঠিকভাবে। ভিডিওটা যদি তথ্যপূর্ণ লাগে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন, যাতে সবাই জানতে পারে। আর কমেন্টে জানান ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ।